নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করবো আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 9 ডিসেম্বর 2025 সাল মঙ্গলবার। সূর্যোদয় হচ্ছে সকাল 6টা বেজে 5 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 4টে বেজে 53 মিনিট নাগাদ। স্থান ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন রাত কর্কট রাশিতে গোচর করবে। আজ চন্দ্র সারাদিন রাত অশ্বিনী নক্ষত্রেই থাকবে। অশ্বিনী হলো বুধের নক্ষত্র এবং চন্দ্র কর্কট রাশিতে সক্ষেত্রী। এই চন্দ্রের ওপর অন্যান্য যে গ্রহের দৃষ্টি থাকবে সেটা হলো মঙ্গল। মঙ্গল এই চন্দ্রের ওপর অষ্টম দৃষ্টি দেবে। তাহলে আজকে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেখানে চন্দ্রের ওপর বুধ এবং মঙ্গল এই দুটি গ্রহের প্রভাব সব থেকে বেশি। অশ্লেষা এমন একটি নক্ষত্র যেখানে ইমোশনাল রিসেন্টমেন্ট, রাগ, চাপা কষ্ট এইগুলো কিন্তু বেশি প্রকাশ পায়। অনেক সময় এতে কিন্তু প্রতিশোধ স্পৃহাও দেখা যায় বা অনেক সময় কোনো ক্রুকড মেথড, অর্থাৎ কোনোভাবে ষড়যন্ত্র করে বা ইমোশনাল ম্যানিপুলেশন করে নিজের কাজ করিয়ে নেওয়া বা নিজের রাগ প্রকাশ করা, এগুলো কিন্তু দেখা যায়। তো এই অশ্লেষা নক্ষত্রে যখন চন্দ্র আছে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে, তো এখানে কিন্তু শত্রুকে দমন করার জন্য নানা রকম ষড়যন্ত্র করতে অনেককেই দেখা যাবে এবং আপনারা অনেকেই কিন্তু ষড়যন্ত্রের শিকারও হতে পারেন। তো এনার্জিটা একটুখানি ট্রিকি। এই সময় কারোর জন্য যদি মনে ভীষণ রাগ জমা হয়ে থাকে সেটা প্রকাশ করার জন্য একটা মানসিকতা তৈরি হবে এবং প্রত্যেকটা ঘটনাকে আপনারা অতিরিক্ত ইমোশনালি দেখে সেই রাগটা মনে পুষে রাখার একটা টেন্ডেন্সি কিন্তু আপনাদের মধ্যে কাজ করবে। তো আজকে দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার চতুর্থ ভাবে এবং মঙ্গল নবম ভাব থেকে চন্দ্রের ওপর দৃষ্টি দিচ্ছে। তো আপনার বাড়িতে মা বাবার মধ্যে একটু ঝামেলা ঝগড়া এগুলো কিন্তু তৈরি হতে পারে। আপনার জমি সংক্রান্ত কোনো ডিল নিয়ে কিছু প্রবলেম আসতে পারে এবং কোনো জমি সংক্রান্ত ডিল যদি সাইন করেন অবশ্যই পেপার ওয়ার্কগুলো ভালো করে দেখে নেবেন। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের মধ্যে ঝগড়া ঝামেলা মতপার্থক্য আসতে পারে। আপনি যদি কোনো যানবাহন ব্যবহার করেন, অর্থাৎ আপনার যদি পার্সোনাল গাড়ি বা ইত্যাদি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটাকে প্রপার মেনটেন্যান্সে রাখবেন, নইলে কিছু সমস্যা হঠাৎ করেই আসতে পারে। আপনার কমিউনিকেশন খুব পাওয়ারফুল হবে এবং আপনি উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় পেতে পারেন। উচ্চশিক্ষার কারণে কোনো দূরস্থানে ভ্রমণ বা বাড়ি ছেড়ে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা হতে পারে। স্কিন সংক্রান্ত কোনো সমস্যায় কিন্তু আপনি ভুগবেন, তাই এই ক্ষেত্রে স্কিনের যত্ন নেওয়ার কিন্তু চেষ্টা করুন। গুপ্ত শত্রুদের থেকে সচেতন থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার তৃতীয় ভাবে, মঙ্গল অষ্টম ভাব থেকেই চন্দ্রের ওপর দৃষ্টি দিচ্ছে। তো আপনার মনে কোনো চাপা দুঃখ কষ্ট থাকলে বা কোনো কিছু যদি আপনার মনে ভয় ভীতি ইত্যাদি সঞ্চার করে, তো সেটা নিয়ে আপনি খোলাখুলি কথা বলবেন। শ্বশুরবাড়ির কারোর সাথে আপনার একটু মতপার্থক্য তৈরি হতে পারে বা উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে ভাই বোনের সাথে একটু ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার ছোটোখাটো কোনো ভ্রমণে কিছু বাধা কিন্তু আসতে পারে। কমিউনিকেশনের মাধ্যমে অর্থাৎ কোনো ফোনের মাধ্যমে বা কোনো ইন্টারনেট ব্যাংকিং ইউজ করার মধ্যে দিয়ে গিয়ে কিন্তু আপনার কিছু টাকা লস হতে পারে। তাই অনলাইন কিছু কেনাকাটা যদি করেন বা এই ধরনের কোনো ডিলে যদি আপনি যান তাহলে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা আজকে বাঞ্ছনীয়। আপনার কমিউনিকেশন খুব পাওয়ারফুল হবে এবং আপনি নিজের কথাবার্তার মাধ্যমে কিন্তু নিজের জীবনের অনেক স্টাক এনার্জি, নিজের জীবনের অনেক প্রবলেম সামনের জনকে খুলে বলতে পারবেন। ইমোশনাল ম্যানিপুলেশনের মাধ্যমে কিন্তু প্রবলেম সলভ করার একটা মানসিকতা আপনার থাকবে। আপনি সহজেই মানুষকে কনভিন্স করতে পারবেন নিজের কথাতে। আপনার দ্বিতীয় বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, তো বৃহস্পতি আপনার অষ্টমপতি এবং একাদশপতি, অতএব পরিবারের ফাইন্যান্সে কিন্তু একটা বৃদ্ধি দেখা যাবে। উত্তরাধিকার সূত্রে আপনি কিছু সম্পত্তি লাভ করতে পারেন, ইন্স্যুরেন্সের মাধ্যমে পেতে পারেন বা ফাটকা কোনো লাভ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার পরিবারের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে বা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই সময় আপনারা নেবেন। বৈবাহিক কথাবার্তার মধ্যে একটু সমস্যা আসতে পারে, কারণ সপ্তমপতি অষ্টমে গোচর করছে। তো এক্ষেত্রে পরিস্থিতিগুলোকে খুব সাবধানতার সঙ্গে ডিল করুন এবং এই সময় কেরিয়ার আপনার মূল ফোকাস হওয়া উচিত। কেরিয়ারের ক্ষেত্রে কোনো ট্রান্সফরমেশনের এনার্জি থাকছে এবং কিছু এক্সেন্ট্রিক সুযোগ আপনার কাছে আসবে সাডেনলি এবং একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দিকে আপনি এগিয়ে যাবেন। ফাইন্যান্সিয়ালি ভালো কিছু ঘটনা কিন্তু আজকে ঘটতে চলেছে এবং এইটাই কিন্তু আজকের মুখ্য বিষয় হওয়ার কথা বৃষ রাশির ক্ষেত্রে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দ্বিতীয় ভাবে এবং মঙ্গল আপনার সপ্তম ভাব থেকেই চন্দ্রের ওপর অষ্টম দৃষ্টি দিচ্ছে। তো আপনার বৈবাহিক কথাবার্তার মধ্যে পরিবারের তরফ থেকে কোনো দূরত্ব আসতে পারে বা ফাইন্যান্সিয়াল কোনো ব্যাপার নিয়ে কিন্তু আপনার পার্টনারের সাথে আপনার কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্য ক্ষেত্রেও এটা সমস্যার কারণ হতে পারে। হয়তো আপনি কোনো দিকে একটা খরচ করতে চাইছেন এবং আপনার পার্টনার আপনাকে বাধা দিচ্ছে বা ভাইস ভার্সা, এরকম একটা সমস্যা দেখা যাচ্ছে ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে। আজকে ফাইন্যান্সিয়াল কোনো ডিসিশন নিতে যাবেন না। একা কোনো ডিসিশন নিতে গিয়ে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার লোন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটা আজকে আপনাকে একটু বেশি বিব্রত করবে এবং ফাইন্যান্সিয়াল সিকিউরিটির দিকে আপনি বেশি ফোকাস করবেন। আপনার পরিবারের কারোর সাথে উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে একটু মতবিরোধ তৈরি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনার পাবেন এবং আপনি এমন কোনো ডিল আজকে সাইন করতে পারবেন যেটা থেকে আপনার ভালো কোনো লাভ হতে পারে। সাডেন কোনো গেইন হওয়ার একটা পসিবিলিটি থাকছে। আপনার কেরিয়ারে ভালো প্রেশার থাকবে, আপনাকে ভালো রকম পরিশ্রম করতে হবে এবং এর ফলে আপনার কিন্তু স্বাস্থ্যহানি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাই স্বাস্থ্যের খেয়াল রেখে কাজকর্ম করুন। আপনার সোশ্যাল রিকগনিশন বৃদ্ধি পাবে এবং আপনাকে অনেক মানুষ চিনতে পারে এবং আজকে আপনার কেরিয়ারের ক্ষেত্রে নতুন কিছুর সুযোগ আপনি কিন্তু পাবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার লগ্নে থাকছে এবং বৃহস্পতি আপনার দ্বাদশে বক্রী অবস্থায় আছে। মঙ্গল আপনার ষষ্ঠ ভাব থেকে চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে।
আপনার শারীরিক বা মানসিক যে কোনো রকম সমস্যাকে সলভ করার জন্য প্রপার কোনো গাইডেন্স আপনি কিন্তু আজকে পাবেন। আজকে আপনার মেন ফোকাস হওয়া উচিত কিভাবে আপনি একটা বেটার লাইফস্টাইলের দিকে এগোবেন, কিভাবে আপনার স্বাস্থ্য সংক্রান্ত উন্নতি হতে পারে মানসিক এবং শারীরিক দুই দিক থেকে। আপনার নার্ভ সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে বা স্কিনের কোনো সমস্যা আপনাকে আজকে একটু বেশি বিরক্ত করবে। আপনার গুপ্ত শত্রুরা অ্যাক্টিভ থাকবে, কিন্তু আপনার দ্বারা তারা অবদমিত হবে। আজকে আপনি এমন পাওয়ার পাবেন যে আপনার শত্রুরা আপনার কাছাকাছি আসতে পারবেন এবং আপনাকে কোনো রকম ক্ষতিগ্রস্ত করতে পারবেন না। বৈবাহিক কথাবার্তা এগোতে পারে এবং প্রেম থেকে বিয়ের কথাবার্তার দিকেও কিন্তু বিষয় এগোতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনি পাবেন। ভালো কোনো ইনভেস্টমেন্টের জন্য আজকের সময়টা ভালো। আপনার মানসিক দিক থেকে একটুখানি ইনসিকিওর আপনি ফিল করবেন, ওভার থিঙ্ক করার একটা টেন্ডেন্সি থাকবে এবং সব কিছু একটু বেশি ভেঙে আতস কাচ দিয়ে দেখতে গিয়ে কিন্তু বৃহত্তর ছবিটা আপনি মিস করে যেতে পারেন। অর্থাৎ তিলকে তাল করে ভাবনা চিন্তা করা থেকে বিরত থাকুন এবং প্রত্যেকটা বিষয়ে প্র্যাকটিক্যালি আলোচনা করা আপনার জন্য ভালো হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বাদশ ভাবে এবং বৃহস্পতি আপনার একাদশে বক্রী অবস্থায় আছে। মঙ্গল পঞ্চম ভাব থেকে এই আপনার দ্বাদশে চন্দ্রের ওপর দৃষ্টি দিচ্ছে, অষ্টম দৃষ্টি। আপনার গুপ্ত শত্রুরা আগে ধ্বংস হবে। আপনাকে যারা ভয় ভীতি বা নানা রকম মানসিক উত্তেজনা দিচ্ছে, আপনি তাদের সাথে ডিল করার মতো এনার্জি আপনি পাবেন। এমন বুদ্ধি আপনার থাকবে এবং এমন ভাবে আপনি যে কোনো পরিস্থিতিকে হ্যান্ডেল করবেন যে আপনার শত্রুরা কিন্তু অবদমিত হবে। কেউ যদি আপনাকে মানসিকভাবে বিব্রত করে থাকে তাহলে তাদের সঙ্গে কিন্তু আপনি আজকে প্রপারলি ডিল করার এনার্জি পাবেন। আপনার ইনকাম সোর্সের মধ্যে কোনো স্টেবিলিটি আসতে পারে। ঋণ সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে যদি ভুগিয়ে থাকে তাহলে সেখান থেকে বেরোনোর এনার্জি আপনি পাবেন। আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে, দীর্ঘদিনের মনের ইচ্ছা, পুরনো কোনো বন্ধুর সাথে পুনরায় ভালো কোনো কথাবার্তা হতে পারে। আপনার সোশ্যাল রিকগনিশন বৃদ্ধি পাবে, সোশ্যাল কমিউনিটি বৃদ্ধি পাবে এবং আপনার এডুকেশনের ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনি পেতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হতে পারে, তবে প্রপার কমিউনিকেশনের মাধ্যমে আপনি সেটা ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। মনে কারোর প্রতি চাপার রাগ আজকে কিন্তু আপনার জন্মাবে, তাই কারোর উপর রাগ হলে সেটা বলে দিন, সেটা নিজের মধ্যে চেপে রাখবেন না। এটা দীর্ঘদিন আপনাকে মানসিক পীড়া দিতে পারে। সপ্তমপতি অষ্টমে এবং সপ্তমে রাহুর এনার্জি, বৈবাহিক কথাবার্তা নিয়ে আপনার একটু মানসিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে বা দাম্পত্য ক্ষেত্রে অন্যজনের ইন্ধনে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসায়িক ক্ষেত্রে স্টেবিলিটি আসবে এবং উন্নতির একটা সম্ভাবনা থাকছে। বৈদেশিক কোনো সোর্স থেকে আপনার ভালো কোনো ইনকাম হতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি। শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত ভালো। কম্পিটিটিভ ক্ষেত্রে আপনারা ভালো করবেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু আজকে ডিল করার জন্য কোনো লাইফস্টাইল চেঞ্জ আপনি করতে পারেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার একাদশ ভাবে বৃহস্পতি আপনার দশমভাবে বক্রী অবস্থায় আছে এবং মঙ্গল আপনার এই বৃহস্পতি এবং চন্দ্র দুইয়ের ওপরেই সপ্তম এবং অষ্টম দৃষ্টি দিচ্ছে। অন্যদিকে আপনার সপ্তমে শনির ওপর কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি আছে। তো ওভারঅল যে কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার ব্যবসায়িক কেরিয়ার এবং ইনকামের দিক থেকে বৃদ্ধি দেখা যাচ্ছে। কোনোভাবে আপনার ইনকাম সোর্স উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বৈবাহিক কোনো কমিউনিকেশন ভালো দিকে যেতে পারে এবং আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। প্রেম সম্পর্ক থেকে বিয়ের যোগও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে কেরিয়ারের ক্ষেত্রে আপনি একটু প্রেশারাইজড ফিল করবেন। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো কোনো ডিল আপনি সাইন করবেন। তবে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আপনাকে প্রচণ্ড কম্পিটিশনের মধ্যে দিয়ে যেতে হবে এবং কাজের একটা প্রেশার আপনার উপর থাকবে। শারীরিক দিক থেকে আপনাকে কিন্তু যত্ন নিতে হবে নিজের, বিশেষ করে আপনার যদি হার্টের কোনো সমস্যা থাকে তবে অবশ্যই নিজের যত্ন নিন। আপনি প্রপার ব্লাড টেস্ট করুন এবং আপনার কোনো রকম ইনফেকশনে যদি আপনি এফেক্টেড হন তাহলে প্রপার ট্রিটমেন্ট করানোটা আপনার জন্য জরুরি হবে। এই সময় কিন্তু আপনি কোনো নার্ভাস ডিসঅর্ডার বা কোনো ইনফেকশাস রোগ বা কোনো স্কিন ডিজিজ থেকে একটু ভুগতে পারেন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার আগে প্রপার গাইডেন্স নেওয়া আপনার জন্য জরুরি। আপনার গুপ্ত শত্রুরা কিন্তু অ্যাক্টিভ আছে। আপনার সাথে বন্ধু হিসাবে যারা মিশছে তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনার শত্রু। তবে আপনি আপনার শত্রুদেরকে দমন করতে পারবেন এবং আপনার লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটাও আপনি নিজের বুদ্ধিমত্তা দিয়ে সলভ করবেন, কারণ আপনার ষষ্ঠে এই সময় রাহু প্রচণ্ড শক্তিশালীভাবে গোচর করছে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দশম ভাবে। মঙ্গল আপনার তৃতীয় ভাব থেকে চন্দ্রের ওপর দৃষ্টি দিচ্ছে, অষ্টম দৃষ্টি, এবং আপনার নবমে বৃহস্পতি আছে, সেখানে মঙ্গল সপ্তম দৃষ্টি দিচ্ছে। তো আপনার উচ্চশিক্ষার কোনো সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষার কারণে আপনি কেরিয়ারে কোনো ভালো অপরচুনিটি পেতে পারেন। কোনো দূরস্থানে ভ্রমণ আপনার হতে পারে। কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণের মাধ্যমে কিন্তু আপনি জীবনে নতুন দিশা পেতে পারেন। আপনার ভালো কোনো কেরিয়ার অপরচুনিটির জন্য কিন্তু আপনার উন্নতি হতে চলেছে। তবে আজকে আপনাকে নিজের কমিউনিকেশন নিয়ে একটু কেয়ারফুল থাকতে হবে। আপনার কথাবার্তার কারণে কিন্তু আপনার কোনো শত্রু তৈরি হয়ে যেতে পারে। কথাবার্তা একটুখানি খুব হিউমিলিটি রেখে শান্তভাবে বলার চেষ্টা করুন। অ্যাগ্রেসিভ কথাবার্তা যদি বলেন তাহলে আপনি কোনো স্ট্রং শত্রু কিন্তু মোকাবিলা করতে বাধ্য হবেন এবং এটা আপনাকে কেরিয়ারের ক্ষেত্রেও যথেষ্ট সমস্যার মধ্যে ফেলবে। হয়তো নিজের অজান্তে এমন কাউকে অফেন্ড করে ফেললেন যে পরে আপনাকে যথেষ্ট ভোগানোর ক্ষমতা রাখে। লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা হলে সেটা সলভ করার কোনো এনার্জি আপনি পাবেন। উচ্চপদস্থ কর্মচারী বা সরকারি দপ্তর থেকে কোনো সাহায্যের একটা আশা আপনি রাখতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি পাবেন এবং আপনি একটু সেক্লুশনে কাজ যদি করেন তাহলে আপনার সাকসেসের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আপনার পঞ্চমে রাহু খুব শক্তিশালী অবস্থায় আছে। সন্তানদের কুসঙ্গ থেকে কিন্তু দূরে রাখতে হবে আপনাকে। এটা আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি, দূরত্ব বা ইগোর লড়াই হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। এমন হতে পারে যে আপনি কেরিয়ারের প্রেশারের কারণে প্রেমের জায়গায় বা বিবাহের জায়গায় সময় দিচ্ছেন না বলে আপনার সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হয়ে গেল। পার্টনারশিপের ব্যবসায় কিছু লাভের মুখ আপনি দেখতে পারেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার নবম ভাবে এবং বৃহস্পতি থাকছে আপনার অষ্টমে বক্রী অবস্থায়। মঙ্গল দ্বিতীয় ভাব থেকে বৃহস্পতির ওপর সপ্তম এবং চন্দ্রের ওপর অষ্টম দৃষ্টি দিচ্ছে। তো আপনার ফাটকা কোনো লাভ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনার আর্থিক দিক থেকে কিন্তু ইনকাম বৃদ্ধি পাবে। চন্দ্র আজকে বুধের নক্ষত্রে আপনার নবমে আছে, অন্যদিকে বৃহস্পতি বক্রী অবস্থায় অষ্টমে। ফাটকা কোনো লাভ, পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ বা হঠাৎ করে কোনো ধনপ্রাপ্তির যোগ কিন্তু আপনার তৈরি হচ্ছে। আপনার পরিবারের দিক থেকে আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পরিবারের মধ্যে আপনার সন্তানকে নিয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে এবং এই কারণে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা করবেন। সন্তান সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আপনারা রিভিউ করবেন, রিভিজিট করবেন এবং পুনরায় আলোচনা করবেন। আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে যে লাভ আসবে সেটা কিন্তু আজকে যেভাবে টাকা আসবে সেভাবেই কিন্তু টাকা খরচ হয়ে যাওয়ার একটা এনার্জি থাকছে। তো টাকা পয়সা ইনভেস্টমেন্ট খুব বুদ্ধিমত্তার সঙ্গে করবেন। পার্টনারশিপের ব্যবসায় কিছু লাভ আপনার হতে পারে। অষ্টমে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, ফলে আজকে কিন্তু আপনি কোনো নতুন জায়গায় ইনভেস্ট করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। দ্বিতীয় পতি অষ্টমে বক্রী, অবশ্যই আপনার ফাইন্যান্সের দিক থেকে অতিরিক্ত সচেতন হতে হবে। টাকা পয়সা কিছু কিন্তু আপনার হাতছাড়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো এমন হতে পারে যে আপনার টাকা কেউ আপনার কাছ থেকে ঠকিয়ে নিয়ে চলে গেল বা ভুল কোনো জায়গায় ইনভেস্টমেন্টের ফলে টাকা ডুবে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। তাই একদমই ইনভেস্ট করার জন্য একটা ভালো সময় নয়। তবে পুরনো ইনভেস্টমেন্ট থাকলে সেখান থেকে ভালো করে মুনাফা পাওয়ার কিন্তু সময় এটা। আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো উন্নতি হতে পারে, আপনার পরিচিতি বৃদ্ধি পেতে পারে এবং আপনার পুরনো শত্রুরা কিন্তু পুনরায় আপনার সামনে চলে আসতে পারে এবং আপনি তাদেরকে শক্ত হাতে দমন করার শক্তি কিন্তু আজকে পাবেন। পুরনো শত্রুদের সাথে যখন আপনি ডিল করবেন, কোথাও না কোথাও ডিভাইন প্রোটেকশন বা হেল্প কিন্তু আপনার কাছে থাকবে এবং আপনার সোশ্যাল রিকগনিশন কিন্তু পজিটিভভাবে বৃদ্ধি পাবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, ধনুরাশি। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার অষ্টমভাবে, অষ্টমপতি অষ্টমে, বৃহস্পতি আপনার সপ্তমভাবে বক্রী অবস্থায় আছে এবং মঙ্গল আপনার লগ্নে গোচর করছে। আপনার বৈবাহিক কথাবার্তার মধ্যে একটু ব্যাগরা আসতে পারে বা পুনরায় ভাবনা চিন্তা করার মতো সিচুয়েশন কিন্তু আসতে পারে। আপনার অষ্টমে চন্দ্র, অর্থাৎ আপনার জীবনে কিছু ট্রান্সফরমেশন আপনার কাছ থেকে ডিম্যান্ড করা হবে এবং সেইটা করা আপনার জন্য বাঞ্ছনীয় হবে, ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনি পাবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনি একটু প্রেশারাইজড ফিল করবেন। আপনার কাজের চাপ প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এবং এই কারণে কিন্তু আপনার স্বাস্থ্যহানি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের খেয়াল আপনাকে রাখতে হবে। এই সময় কিন্তু আপনি খাওয়া দাওয়া ঠিকঠাক করে করুন। আপনার কিন্তু ভালো কিছু এক্সপেন্স হতে চলেছে নিজের পেছনে বা আপনি কোনো রকম এক্সপেন্স এই সময় কিন্তু করতে পারেন। আপনার উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন। কোনোভাবে কিন্তু আপনাকে ভালো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট এই সময় করতে হবে। আপনার বাড়িতে কোনো ইনভেস্ট করার থাকলে সেটা করার জন্য এটা ভালো সময়। বাড়িতে কোনো রিনোভেশন আপনি এই সময় করতে পারেন। আপনার কমিউনিকেশন খুব এক্সেন্ট্রিক হবে এবং আপনি মানুষকে সহজেই কনভিন্স করতে পারবেন। তবে বৈবাহিক ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কাজে দেবে না। বৈবাহিক ক্ষেত্রে আপনার পার্টনার আপনার কাছ থেকে যেটা ডিম্যান্ড করবে সেটা আপনাকে কিন্তু ফুলফিল করতে হবে। বিজনেসের ক্ষেত্রে ভালো কোনো ডিল আপনি সাইন করবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্রচণ্ড কাজের চাপ এবং কম্পিটিশনের মধ্যে দিয়ে যেতে হবে। বিজনেসের একটা এক্সপ্যানশন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে বেটারমেন্টের জন্য কোনো পজিটিভ চেঞ্জ আপনি লাইফে আনতে পারেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার সপ্তমভাবে, বৃহস্পতি আপনার ষষ্ঠে বক্রী অবস্থায় এবং মঙ্গল দ্বাদশ ভাব থেকে এই চন্দ্রের ওপর অষ্টম দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতির ওপর সপ্তম দৃষ্টি দিচ্ছে। আপনার লগ্নপতি শনির ওপরেও কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি আছে। তো আপনাকে স্বাস্থ্যের খেয়াল কিন্তু রাখতে হবে। ব্লাড রিলেটেড কোনো সমস্যা থাকলে প্রপার মেডিকেশন নিন এবং প্রপার ট্রিটমেন্টের মধ্যে থাকুন। অ্যালার্জিজনিত সমস্যাতেও আপনি ভুগতে পারেন। আপনার বৈবাহিক কথাবার্তার মধ্যে কিন্তু একটু মানসিক টানাপোড়েন আসতে পারে। কোনো কারণে কোনো পুরনো রিসেন্টমেন্ট তৈরি হতে পারে বা এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটা একটা দীর্ঘমেয়াদী রাগারাগি জন্ম দিতে পারে। লিটিগেশন সংক্রান্ত সমস্যা যদি আপনাকে ভোগায় তো সেখান থেকে বেরোনোর এনার্জি থাকছে। আপনার গুপ্ত শত্রুরা কিন্তু নতুন করে কোনো সমস্যা আপনার জন্য সৃষ্টি করতে চাইবে এবং লিটিগেশন সংক্রান্ত সমস্যা নতুন করে কিছু কিন্তু শুরু হতে পারে। আপনার ভালো কিছু এক্সপেন্স হতে চলেছে এবং সেটা স্বাস্থ্য খাতে, কারোর স্বাস্থ্যের হানি হচ্ছে, সেই কারণে আপনাকে হয়তো প্রচুর কিছু খরচ করতে হলো। ভাই বোনদের সাথে উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা এগুলোর মধ্যে আপনি জড়াতে পারেন। আত্মীয় স্বজনদের সাথে বা পাড়া প্রতিবেশীর থেকে অযাচিত হিংসা এবং শত্রুতা আপনি হয়তো পাবেন এবং এই কারণে আপনাকে একটু সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ইনকাম তো বৃদ্ধি পাবে, কিন্তু যতটা ইনকাম বৃদ্ধি পাবে এক্সপেন্স তার থেকেও বেশি বৃদ্ধি পাবে। এর ফলে আপনি একটু ফ্রাস্ট্রেটেড ফিল করতে পারেন। ফাইন্যান্সিয়াল ইনসিকিউরিটি আপনাকে একটু ভোগাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনার কাছে আসবে, তবে আপনাকে ভালো করে পেপার ওয়ার্কগুলো চেক করে নিতে হবে এবং সব কিছু খোঁজ খবর নিয়ে এগোতে হবে, নইলে সমস্যা হবে। আপনার গুপ্ত শত্রুরা অ্যাক্টিভ থাকবে এবং তারা কোনোভাবে কিন্তু আপনার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করবে। তাই আপনাকে স্পিরিচুয়াল মেডিটেশনের মধ্যে দিয়ে যেতে হবে এবং প্রপার নিজেকে ট্রেন করতে হবে, নিজের মাইন্ডকে রিল্যাক্স রাখতে হবে এবং ব্যক্তিগত কথা ব্যক্তিগত পরিসরেই রাখবেন। হঠাৎ করে ঝোঁকের বশে কিন্তু সবাইকে নিজের ব্যক্তিগত কথা বলে ফেলা থেকে বিরত থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি গোচর করছে আপনার দ্বিতীয়ভাবে, যেটা আপনার লগ্নপতি রাহু আপনার লগ্নে আছে, চন্দ্র থাকছে আপনার ষষ্ঠ ভাবে এবং মঙ্গল একাদশ ভাব থেকে এই চন্দ্রের ওপর দৃষ্টি দিচ্ছে। অন্যদিকে বৃহস্পতি পঞ্চমে বক্রী অবস্থায় আছে, সেটার উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি আছে। তো প্রেম সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আসবে, ভালো কিছু সময় আপনি কাটাবেন। এমন হতে পারে যে পুরোনো একটা সম্পর্ক থেকে বেরিয়ে নতুন একটা সম্পর্কের সূচনা আপনার জীবনে হতে চলেছে। আপনার শত্রুদের আপনি দমন করবেন। আপনার ইনকাম সোর্স এতটাই বৃদ্ধি পাবে যে আপনার যদি ঋণ সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেটা আপনি আজকে সলভ করতে পারবেন। আপনার গুপ্ত শত্রুরা আজকে অ্যাক্টিভ হলেও কিন্তু আপনি তাদের সামনে খুবই পাওয়ারফুল অবস্থায় গিয়ে দাঁড়াবেন। আপনার কমিউনিটি বৃদ্ধি পাবে, অনেক মানুষ আপনাকে সাপোর্ট করবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনি ভালো কোনো উন্নতি বা ইনকাম স্টেবিলিটি কিন্তু এই সময় দেখবেন।
আপনার কমিউনিকেশন খুব পাওয়ারফুল হবে। আপনি মানুষের সামনে অতিরিক্ত ইগো দেখিয়ে ফেলতে পারেন, তাই নিজের অহংবোধকে কিন্তু নিয়ন্ত্রণে রাখবেন। কেউ যদি আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করে সেটা শোনার চেষ্টা করবেন এবং বড়দের প্রতি রেসপেক্টফুল থাকবেন। বাড়িতে আপনার পরিবারের প্রতি কোনো দায় দায়িত্ব আপনাকে নিতে হতে পারে এবং এই কারণে আপনাকে ভালো কিছু এক্সপেন্স কিন্তু এই সময় করতে হবে। আপনার বন্ধু বান্ধবদের সাথে ভালো কিছু সময় কাটাবেন এবং তাদের সাথে পুনরায় আপনার দেখা হতে পারে। পুরনো কোনো বন্ধু বান্ধবদের সাথে পুনরায় দেখা হওয়ার একটা সম্ভাবনা থাকছে। শিক্ষার্থীদের মধ্যে যে স্ট্রিমে আপনি কাজ করছেন, যে স্ট্রিমে আপনি পড়াশোনা করছেন সেটা চেঞ্জ হওয়ার একটা মানসিকতা কিন্তু তৈরি হতে পারে। আপনার দশা মহাদশা এক্ষেত্রে শেষ কথা বলবে। তবে অনেকেরই মনে হবে যে, যে স্ট্রিমে আমি পড়ছি সেটা যদি আমি চেঞ্জ করতে পারি হয়তো বেটার হবে, এরকম একটা ভাবনা চিন্তা আসবে। প্রপার পরামর্শ নিয়ে তবেই কোনো সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য ভালো হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার পঞ্চম ভাবে এবং বৃহস্পতি থাকছে আপনার চতুর্থে। মঙ্গল আপনার দশম ভাব থেকে চন্দ্রের ওপর অষ্টম দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতির ওপর সপ্তম দৃষ্টি। আপনাকে স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। আপনি যদি স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন অনিয়ম করে থাকেন, খাওয়া দাওয়া অনিয়ম করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে এই সময় স্বাস্থ্য খাতে যথেষ্ট ব্যয় করতে হবে এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগতে হবে। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে। এর ফলে আপনি অযথা মানুষের সাথে ঝগড়া ঝামেলায় জড়াবেন এবং আপনার মধ্যে একটা ভীষণ ইমম্যাচুরিটি এই সময় কাজ করতে পারে, রাহুর প্রভাব যদি আপনার উপর বেশি থাকে। অন্যদিকে স্যাটার্নের প্রভাব যদি আপনার উপর বেশি থাকে তাহলে আপনার মধ্যে কিন্তু একটা আলাদা ম্যাচুরিটি কাজ করবে এবং আপনি ভীষণ ব্যক্তিত্ববান হয়ে কিন্তু যে কোনো সিচুয়েশন ডিল করতে পারবেন। আপনার মানসিক কোনো টানাপোড়েন যদি থাকে তাহলে আজকে সেটা আপনি ডিল করবেন। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো ইনস্টেবিলিটি থাকলে সেইটা নিয়ে কোনো আলাপ আলোচনা বা গুরুত্বপূর্ণ কথাবার্তার মধ্যে দিয়ে আপনি যাবেন। আপনার লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেইটা আপনাকে একটু মানসিক উৎপীড়নের মধ্যে ফেলতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়টা ভালো, তবে আপনারা অতিরিক্ত প্রেশার নিয়ে ফেলার ফলে আপনাদের স্বাস্থ্যের বা নার্ভের কিছু সমস্যা কিন্তু দেখা যেতে পারে। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন। আপনার গুরু, বস, মেন্টর এদের সাথে ভালো কিছু সময় আপনি কাটাবেন এবং আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি দেখা যাচ্ছে। এমন কিছু আপনার জীবনে ঘটতে পারে যেটার ফলে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে স্টেবিলিটি আসলো কেরিয়ারে উন্নতির কারণে, এরকম হতে পারে। পরিবারের কোনো ঘটনা আপনার জন্য আনন্দদায়ক হবে এবং আপনার রেপুটেশন ভালো করবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।